জোনাকি এক রহস্যময় পোকা। সাগরের তলদেশে অনেক প্রাণী আছে যারা আলো জ্বালতে পারে, কিন্তু স্থলভাগে শুধু জোনাকিরই আছে এই ক্ষমতা। জোনাকি পোকার আলো জ্বলা দেখে মনে প্রশ্ন জাগে, এই আলো ওরা কোথায় পেল? কিভাবে জ্বলে এই আলো? আলো জ্বললে তো তাপ উৎপন্ন হওয়ার কথা, তাহলে জোনাকি কিভাবে সেই তাপ সহ্য করে? কিংবা আলো জ্বালাতে গিয়ে জোনাকি পোকা জ্বলে পুড়ে ছাই হয়ে যায় না কেন? এইসব বিষয়ে বিস্তারিত আলোচনা করব দ্য জায়ান্ট ইউনিভার্সের আজকের এই পর্বে। আপনি এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জোনাকি পোকার আলোতে জোনাকি নিজেই পুড়ে ছাই হয়ে যায় না কেন, এটা জানার পূর্বে তারা কিভাবে আলো জ্বালে এই বিষয়টি জানা দরকার। জোনাকি পোকার পেটের পিছন দিকে বক্স লাইটের মতো একটা জিনিস থাকে, একে বলা হয় ফটোসাইট। এর ভেতরে থাকে রাসায়নিক পদার্থ লুসিফারেস ও লুসিফারিন। এই লুসিফারিন হলো জ্বালানি, যা আলো তৈরি করে। তবে এই রাসায়নিক পদার্থের সঙ্গে অক্সিজেনের জারণ বিক্রিয়া ঘটাতে সাহায্য করে লুসিফারেস নামক এনজাইমটি। এর ফলেই তৈরি হয় আলো। বেশিরভাগ জোনাকি পোকাই আলো তৈরি করতে সক্ষম। মজার বিষয় হলো, জোনাকি পোকা শুধু রাতের বেলাতেই আলো তৈরি করে, দিনের বেলা এদের আলো উৎপাদন প্রক্রিয়া বন্ধ থাকে। এরও নির্দিষ্ট কিছু কারণ আছে। সাধারণত এরা দিনের বেলাতে ইচ্ছে করেই আলো বন্ধ রাখে, অর্থাৎ এরা ইচ্ছা করলে আলো জ্বালাতে পারে, আবার বন্ধও করতে পারে, অনেকটা বৈদ্যুতিক বাতির সুইচের মতো। জোনাকির আলো উৎপাদনের চাবিকাঠি হলো অক্সিজেন। দিনের বেলা বা যখন জোনাকিরা আলো জ্বালাতে চায় না, তখন শরীরের নাইট্রিক অক্সাইড গ্যাস উৎপাদন বন্ধ করে দেয়। নাইট্রিক অক্সাইডের অনুপস্থিতিতে জোনাকির কোষের মাইটোকন্ড্রিয়া অধিকাংশ অক্সিজেন গ্রহণ করে ফেলে, ফলে আলোক উৎপাদনকারী কোষে অক্সিজেনের সরবরাহ কমে যায় এবং বিক্রিয়াটি বন্ধ হয়ে যায়। সহজভাবে বলতে গেলে, দিনের বেলা জোনাকি তার আলোর সঙ্গে অক্সিজেনের সুইচ বন্ধ করে রাখে এবং শক্তি সাশ্রয় করার জন্য এনজাইম বিক্রিয়াটি নিষ্ক্রিয় করে দেয়।
যখন কোনো বস্তু থেকে আলো উৎপন্ন হয় তখন সেখানে উৎপন্ন হয় তাপ। যেমন আগুনের কথাই ধরা যাক, কী পরিমাণ তাপ সেখান থেকে উৎপন্ন হয় তা বলার অপেক্ষা রাখে না। অন্যদিকে বৈদ্যুতিক বাল্বের কথাও ভাবতে পারেন। আলো জ্বালানোর আধ ঘন্টার মধ্যেই বাল্বটা ভীষণ গরম হয়ে ওঠে। তবে আসলে জোনাকির আলো একেবারেই ঠান্ডা। তাহলে কি জোনাকি পোকার আলো থেকে কোনো তাপই উৎপন্ন হয় না? ব্যাপারটা আসলে এমন নয়। লুসিফারিন বাতাসে অক্সিজেনের সঙ্গে মিশে যে আলো তৈরি করে তাতে তাপ উৎপন্ন হয় না বললেই চলে। বিজ্ঞানের ভাষায় একে বলে বায়োলুমিনেন্স। এই আলো তৈরির প্রক্রিয়ায় খুব সামান্য পরিমাণ তাপ উৎপন্ন হয়। সাধারণত বাল্বের মতো এটি উত্তপ্ত হয় না। এর প্রধান কারণ হলো বায়োলুমিনেন্সে সাধারণত রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আলো উৎপন্ন হয়, কিন্তু সাধারণ বাল্বে কোনো রাসায়নিক বিক্রিয়া ঘটে না এবং এই রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আলো উৎপন্ন হওয়ার কারণে কোনো তাপ উৎপন্ন হয় না। এটি প্রায় 100%ই সরাসরি আলোতে রূপান্তরিত হয়, এ কারণে এটি ঠান্ডা থাকে। সুতরাং জোনাকি পোকা হলো পৃথিবীর সর্বোৎকৃষ্ট আলো উৎপাদনকারী প্রাণী। অন্য কথায় বলা যায়, জোনাকি পোকার আলোক উৎস কোনো রকম তাপ উৎপন্ন করে না, তাই জোনাকির আলো একেবারে ঠান্ডা। এই ঠান্ডা আলোর কারণে জোনাকি নিজের আলোয় নিজে পড়ে যায় না।